আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে জিনিয়াস এই প্রজেক্টটা সম্পর্কে এ টু জেড বলবো এবং কিভাবে এখানে কাজ করবেন সেটা বলবো। এই প্রজেক্টটার ব্যাকএন্ডে আছে হচ্ছে সিজেড এবং এদের কিন্তু যে ইনভেস্টর সেটা হচ্ছে Binance Lab. So Binance Lab কিন্তু এদের ইনভেস্টর আছে এবং সিজেড কিন্তু বাইন্যান্সের সিইও, সে কিন্তু এদের অ্যাডভাইটাইজার এবং সিজেড কিন্তু এদের নিয়ে প্রতিনিয়ত পোস্ট করতেছে। সো একদমই পটেনশিয়াল একটা হচ্ছে আপনার ইয়ারড্রপ। সো এটাতে আপনারা কিভাবে জয়েন করবেন, কিভাবে কি করবেন সেটা কিন্তু আমি বলে দিব। কারণ ভাই এটা হচ্ছে সিজন ওয়ান চলতেছে, এই সিজন ওয়ান থেকে তারা হচ্ছে বিশ মিলিয়ন জিপি পয়েন্ট কিন্তু দিবে। আপনারা সিজন টু এ গেলে কিন্তু এই জিপি পয়েন্ট কিন্তু পাবেন না, এটা একদম কনফার্ম। কারণ হচ্ছে ভাই এইটা এখনও তারা এক দিচ্ছে, কারণ এটা হচ্ছে আর্লি পর্যায়ে আছে এবং আর্লি পর্যায়ে থেকে যখন অনেক বড় বড় হচ্ছে হয়েলসরা এখানে আসবে তখন কিন্তু আর এরকম ফ্যাসিলিটিস তারা দিবে না, তখন কিন্তু চাইলেও এরকম কিন্তু পয়েন্ট আর্ন করা যাবে না। তো যাই হোক, এই এইটাতে কিভাবে কি জয়েন করবেন, কিভাবে কাজ করবেন, কি করতে হবে প্রত্যেকটা জিনিস দেখাবো এই ভিডিওতে ইনশাল্লাহ। কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করব। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন বারটি অন করে দিবেন। তো যাই হোক, আজকের অফারটি পাওয়ার জন্য এই যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে ক্লিক দিলে টু the offer link বা আজকের অফার লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক দিলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে এরকম একটা পোস্টে। সো নিচে টেলি জয়েন লেখা থাকবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, কারণ এখানে প্রত্যেকটা জিনিসের আপ টু ডেট দেওয়া হয়। তো যাই হোক, এই পোস্টে আসার পরবর্তীতে এখান থেকে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পরবর্তীতে আপনারা যদি পিসি ইউজার হন সেক্ষেত্রে যে কোনো ব্রাউজারে আপনারা চলে যাবেন, এতে কোনো সমস্যা নাই। আর ফোন ইউজার হলে মিসেস ব্রাউজারে ভাই হতে চায় না, মানে ডেস্কটপ মোড করলে প্রবলেম হয়। তো সেক্ষেত্রে আপনারা ফোন যারা ইউজার আছেন তারা হচ্ছে বিটগেট ওয়ালেট নামাবেন, বিটগেট ওয়ালেটে অ্যাকাউন্ট ক্রিয়েট করে বিটগেট ওয়ালেটের যে ড্যাপস আছে বা ব্রাউজার আছে ওইখানে হচ্ছে পেস্ট করে দেবেন। I think clear. Phone ইউজাররা হচ্ছে বিটগেট ওয়ালেট ইউজ করবেন, আর পিসি ইউজার যে কোনো ব্রাউজার ইউজ করলে হবে। তো পোস্ট করার পরবর্তীতে আপনারা ফোন যারা ইউজার তারা হচ্ছে আপনাদের বিটগেট ওয়ালেটের থ্রি ডট মেনুতে ক্লিক দিয়ে ডেস্কটপ মোড করে নেবেন। ওকে, I think clear. তার পরবর্তীতে সাইন ইন অপশনে ক্লিক করবেন, করার পরবর্তীতে এখান থেকে কন্টিনিউ উইথ গুগল, অর্থাৎ গুগলের মাধ্যমে এখানে সাইন ইন করতে পারেন। কানেক্ট উইথ ওয়ালেট, অর্থাৎ ওয়ালেটের মাধ্যমে সাইন ইন করতে পারেন। সো আমি কানেক্ট উইথ ওয়ালেট জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। তার পরবর্তীতে আমরা যেহেতু এটা মেটামাস্ক দিয়ে করবো সে মেটামাস্ক দেবো। তার পরবর্তীতে ইভিএম নেটওয়ার্ক সিলেক্ট করে দিব। দেন একটু ওয়েট করলে দেখতে পারবেন আমার কিন্তু মেটামাস্কে কনফার্মেশন যাইবে। তার পরবর্তীতে কানেক্ট অপশনে একটা ক্লিক করে দিব। দেন একটু ওয়েট করলে কিন্তু দেখতে পারবেন এটা কানেক্ট হবে এবং আবার পরবর্তীতে কনফার্মেশন চাইবে তারা। ওকে, সো কনফার্মেশন চাইলে আপনারা হচ্ছে এখান থেকে এটা কনফার্ম করে দিবেন। এই যে কনফার্ম করে দিলাম, ঠিক আছে। সো কনফার্ম করলে এরকম ইন্টারফেস আসবে। সো এখানে আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখান থেকে আবার হচ্ছে আপনার পপ আপ ওপেন হবে। ওকে, সো এখান থেকে আমরা আবার কনফার্ম করে দিব। করে দিলে একটু ওয়েট করবেন এই পেজে, ঠিক আছে। আর তার পরবর্তীতে এরকম একটা ইউজার নেম দিতে হবে। সো আপনি এখানে একটা ইউজার নেম দিয়ে দিবেন, ঠিক আছে, আপনার নাম দিতে পারেন। সো তার পরবর্তী নেক্সট অপশনে একটা প্রেস করে দিবেন। সো এটাতে এরকম সমস্যা হলে এখানে একটু সংখ্যা দিয়ে নেক্সট অপশনে একটা প্রেস করবেন। তো যাই হোক, দেখেন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হবে। সো এখান থেকে হচ্ছে আপনার স্কিপ অপশনে একটা ক্লিক করে দিবেন। সো দিলে কিন্তু এরকম অ্যাকাউন্ট খোলা যাবে এবং এরকম ইন্টারফেস। সো আমি ধাপে ধাপে সব কিছু আপনাদের বুঝাই দেবো কীভাবে এখানে ডিপি নেবেন এবং হচ্ছে ও এখান থেকে উইথড্র করবেন এবং টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন সেটা বুঝাই দেবো। দেখেন ভাই, আমি এয়ারড্রপ সেকশনে একটা ক্লিক দিই। দেখেন ভাই, এখানে জাস্ট আপনি জয়েনের জন্য কিন্তু পাঁচশো জিবি পয়েন্টটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো অবশ্যই সকলে জয়েন করবেন। তার পরবর্তীতে এইখান থেকে হচ্ছে দেখেন এখানে হচ্ছে আপনাদের এই যে ডেইলি স্পিনের যে বিষয়টা, আপনারা হচ্ছে এখান থেকে দশ কে ট্রেড ভলিউম কমপ্লিট করে এখান থেকে হচ্ছে আপনারা লেভেল টুতে যেতে পারবেন এবং লেভেল টুতে গেলে আপনি হচ্ছে ডেইলি একটা করে স্পিন করতে পারবেন এবং স্পিনে কিন্তু আপনারা দেখতে পারবেন অনেক কিছু পাবেন। হ্যাঁ, সো স্পিনের ভিতর কিন্তু আপনাদের হচ্ছে বিভিন্ন কিছু দিবে, টোকেন দিবে, তারপর হচ্ছে বিভিন্ন আপনার অ্যামাউন্টও দিতে পারে, ঠিক আছে? সো এখানে অবশ্যই স্পিন করবেন। আর বিষয়টা হচ্ছে ভাই দেখেন এখানে হচ্ছে আপনারা যদি এখানে কাজ করেন সেক্ষেত্রে যে এই যে ডেক্সের ফি যাবে এটা কিন্তু তারা ব্যাক করে দিবে। এখানে কিন্তু তারা লিখেই দিয়েছে জিরো পার্সেন্ট ফি এবং হচ্ছে যেটা ফি আপনার এখন লাগতেছে সেটা কিন্তু পরবর্তীতে কিন্তু তারা ব্যাক করে দিবে। তার মানে ভাই এখানে আপনি যত ফি দিচ্ছেন সেটা কিন্তু আবার ব্যাক হয়ে যাবে। যে কারণে দেখেন এইটা, যে কারণে হচ্ছে এখানে মিস করা কিন্তু বোকামি। দেখেন আমাদের কিন্তু এই যে যেটা ফি রিওয়ার্ড হিসাবে, সো এটাও কিন্তু আমাদের ইনেবল, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই, কারণ আমাদের কিন্তু এটা নাই। কারণ হচ্ছে ভাই এটা এই সিজন ওয়ানে কিন্তু কোনো রেফার কমিশন বলেন, মানে রেফার থেকে যে ফিটা সেটা কিন্তু দিবে না এবং আপনার হচ্ছে এখান থেকে তাদের হচ্ছে যারা জয়েন করতেছে তাদেরই কিন্তু এরা ব্যাক করে দিবে, ওকে? তো এখান থেকে আপনার পাঁচশো জিবি পয়েন্ট পাবেন যদি কারো রেফার লিঙ্ক ইউজ করে জয়েন করেন সেক্ষেত্রে, ঠিক আছে? তো আপনারা কিন্তু এরকম পাঁচশো পাবেন। এখন এখানে কিভাবে কাজ করবেন, কিভাবে কি করবেন সেটা দেখাই দিই, ওকে? তো এখানে হচ্ছে আপনাদের প্রথমত এই যে এখানে একটা ক্লিক করবেন, করার পরবর্তীতে আপনার যে ওয়ালেট নামের সেকশন আছে এখানে একটা ক্লিক করবেন। তো করার পরবর্তীতে এখান থেকে এই যে ইভিএম নেটওয়ার্ক যেটা আছে এইটার এখানে ক্লিক দিলে এখান থেকে প্রাইভেট কি পাবেন। এই প্রাইভেট কিটা আপনারা হচ্ছে মেটামাস্ক বলেন, তারপর হচ্ছে রাব্বি বা বা সরি আপনারা বিটগেট ওয়ালেটের ভিতর এটা ইনপুট করবেন। ইনপুট করলে কি হবে, আপনাদের এই যে এখানে যেটা নিয়ে আসবেন অ্যামাউন্ট সেটা কিন্তু ওইখানেও শো করবে, অর্থাৎ ওয়ালেট থেকে আপনি জিনিসটা দেখতে পারবেন, ঠিক আছে? সো ওইখান থেকে আপনি অন্য জায়গায় নিতে পারবেন, আবার দিতে পারবেন, এইগুলো এখান থেকে কিন্তু করতে পারবেন। I think clear. So এই ওয়ালেটটা মাস্ট বি করে নেবেন। ওয়ালেটে এসে জাস্ট এই প্রাইভেট কি নিয়ে আপনাদের হচ্ছে বিটগেট ওয়ালেটে প্রাইভেট কি বা অ্যাড ওয়ালেটে গিয়ে ইনপুট করবেন। তাইলে কিন্তু এইখানে যা নিবেন আনবেন, মানে ইউএস ডি, তারপরে বুঝতেই পারতেছেন এটা এখানে যা আনবেন এটা কিন্তু এখান থেকে আবার ও ওইখানে কিন্তু সেটা শো করবে এবং ওইখান থেকে কিন্তু আপনারা সেটা অন্য জায়গায় নিতে পারেন ইচ্ছা, ওকে? তো যাই হোক, এখানে আসার পরবর্তীতে সব কিছুই দেখাচ্ছি। আর এখানে মূলত ভাই আপনারা যারা কাজ করবেন এখানে হচ্ছে ভাই দশ কে করার চেষ্টা করবেন, হয়তো বা দশ কে করলে চার পাঁচ ইউএসডি যেতে পারে, সেক্ষেত্রে ফি হিসাবে পরবর্তী তারা ব্যাক করে দিবে। আর এখান থেকে হচ্ছে স্পিন দুই আনলক হবে, কারণ ভাই সিজন ওয়ানে আছে, সিজন ওয়ান থেকে সিজন যখন দুইয়ে যাবে তখন কিন্তু বিভিন্ন অয়েলস আসবে, তখন কিন্তু আপনি চাইলেও ভাই এখানে এখন হচ্ছে ধরেন একশো ইউএসডি ভলিউমের জন্য আপনার হচ্ছে দিচ্ছে পাঁচশো জি সরি এক জিপি পয়েন্ট, বাট তখন কিন্তু ভাই এক হাজার করলে এক দিবে না। সো এইরকম হচ্ছে বিষয়, আর্লিতে অবশ্যই এখানে করে রাখবেন। আর অবশ্যই এটা পটেনশিয়াল একটা airdrop, সো অবশ্যই মিস দিবেন না। যাই হোক, এখান থেকে আপনারা কী করবেন, এই যে ডিবি অপশনে ক্লিক করার পরবর্তীতে আপনারা হচ্ছে এখান থেকে এই যে ইভিএম যেটা আছে এইখানে ক্লিক করবেন। আর এখানে হচ্ছে সুই নেটওয়ার্কে করতে পারবেন ডিপোজিট, সোলানাতে করতে পারবেন বা ইভিএম। ইভিএম এ হচ্ছে কোনগুলা? ইভিএম হচ্ছে বেস, তারপর হচ্ছে আপনার পলিগন, অপটিমিজম, আরবিট্রিয়াম, বিএনবি চেইন এবং ইথিরিয়াম চেইন, ঠিক আছে? সো এগুলা চেইনই কিন্তু এখানে ডিপোজিট করতে হয়। এখানে কিন্তু দেওয়াই দেওয়াই আছে যদি এই আপনার হচ্ছে কি, আমি আবার বলতেছি Base, Polygon, Optimism, Arbitrum, B N B chain এবং ইথিরিয়াম, এগুলো চেইন ছাড়া যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা এখানে অ্যাড হবে না। ওকে, সো মাস্ট বি, ঠিক আছে? ইভিএম নেটওয়ার্কে ক্লিক দিয়ে কপি অ্যাড্রেস করে আপনি হচ্ছে বাইন্যান্স থেকে হোক বা যে কোনো জায়গা থেকে হোক আপনি চাইলে বিএনবি চেইনে ইউএসডিটি এখানে ডিপোজিট করবেন, ঠিক আছে? সো করতে পারেন বা হচ্ছে বেস চেইন করতে পারেন, ইচ্ছা এখান থেকে যে কোনো একটাতে করবেন, ঠিক আছে? সো আমরা হচ্ছে এখন এখানে যাই, দেখেন এখানে হচ্ছে আমাদের পঞ্চাশ আছে। সো আমরা এখানে আরও কিছু এনে আপনাদের <clears throat> সব টাস্ক করে দেখাবো, ঠিক আছে? ওকে, তো আমি হচ্ছে দেখেন আমি কিন্তু এখানে পাঁচশো নিয়ে আসছি, ঠিক আছে? সো আপনাদের হচ্ছে যদি পারেন মিনিমাম হচ্ছে এখানে তিরিশ প্লাস মানে পঞ্চাশ নিয়ে আসবেন এরকম, হ্যাঁ, যদি করেন। তার পরবর্তীতে একদম ইজি বিষয়, এখানে যখন আসবে তখন সোয়াপ অপশনে ক্লিক দেবেন। আমি হচ্ছে বিএনবি চেইনে ইউএসডিটি নিয়ে আসছি, ঠিক আছে? সো আপনারা চাইলে বাইন্যান্স থেকে এটা নিয়ে আসতে পারেন, ঠিক আছে? তার পরবর্তীতে এখানে সোয়াপে অপশন ক্লিক দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে চুজে ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখ আমি এটা সিলেক্ট করবো, করার পরবর্তীতে নিচে হচ্ছে আমরা সিলেক্ট করে দিব হচ্ছে কেও জেই, এই যে আমি কোজি টোকেনের সাথে করবো। এটা হচ্ছে স্টেবল আছে। সো স্টেবল যদি থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে করতে পারবেন, আর স্টেবল না থাকলে এটা করার দরকার নেই, ঠিক আছে? আপনারা হচ্ছে ইয়া স্টেবল কয়েনে করবেন, ইউএসডিটি এরকম করতে পারেন। সো আমি এটা হচ্ছে ম্যাক্স করে দিব। আমার কিন্তু দেখেন দেখেন কত ফি লাগে আমরা, সো এটা হচ্ছে করব। ওকে, সো এটা হচ্ছে আমি হচ্ছে কনফার্ম করে দিলাম। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন <clears throat> আমি কিন্তু এভাবেই করব। তো এখানে এটা করলে কিন্তু দেখেন মাঝে মাঝে এটা প্রবলেম দেখা দিবে। সো সেক্ষেত্রে একটু কম দিয়ে করার চেষ্টা করবেন, কারণ এটা অ্যামাউন্টটা বেশি ছিল। তো আমরা আবার করবো চুজে ক্লিক দিব, দেন হচ্ছে এখান থেকে কোজি, ঠিক আছে? So confirm. So মাঝে মাঝে এটা ফেল দেখায়, সো এখানে আপনারা একটু দেখে সুন্দরভাবে করবেন। সো এটা দেখি পেন্ডিং আছে, তো দেখেন এটা কিন্তু আমার হয়ে গেল। আমি কিন্তু ইনস্ট্যান্ট চার পয়েন্ট এত পাইলাম। ওকে ওকে আমাদের এটা ক্লোজ করলাম, করার পরবর্তীতে আমরা হচ্ছে চুজে আবার ক্লিক দেবো, তার পরবর্তীতে উপরে কোজিতে ক্লিক দেবো, দেন হচ্ছে নিচে আমরা হচ্ছে বিএনবি নিয়ে যাবো, ঠিক আছে? সো দেখেন এখানে ম্যাক্স করলাম, সো আবার কিন্তু প্রায় তিরিশ সেন্ট এরকম গেছে। এটা কিন্তু পরবর্তীতে পেয়ে যাবেন, ঠিক আছে? সো দেখি আমাদের ওকে আমরা সো এভাবে হচ্ছে আমি এই কোজি থেকে বিএনবি, বিএনবি থেকে কোজি। সো আপনারা দেখবেন কোজি যদি স্টেবল না থাকে তাহলে অন্য ইয়াতে করবেন। সো এভাবে করে আমি আপনাদের সামনে আসছি, আর এভাবেই মূলত করবেন, হ্যাঁ, আপনাদের ফান্ড যা থাকে সেটা দিয়েই করবেন, টোটালি এই হচ্ছে বিষয়। তো যাই হোক, এভাবে হচ্ছে আপনারা এখানে করবেন। আমি কিন্তু অলমোস্ট ভালোই আমার বারো ডলার অলরেডি কমে গেছে এখানে বা ফি হিসেবে। সো আমি কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারছি। সো এখান থেকে দেখেন এইটা কালেক্ট করছি এবং এটা কিন্তু আমি দশ হাজার করে এটা কালেক্ট করে দিব। আর এটাতে সেকেন্ড আপনার লেভেল টু যাওয়ার জন্য হচ্ছে বারোশো জিপি এখান থেকে আর্ন করতে হবে, আর তাহলেই হচ্ছে আপনি যাইতে পারবেন, ঠিক আছে? আর ওই যে বললাম আপনার যেটা ফি হিসেবে যাচ্ছে সেটা হচ্ছে আপনাকে দিয়ে দিবে। হুম, এ হচ্ছে কাহিনী।
এখন আসি আপনাদের যে বিষয়গুলো ক্লিয়ার করা দরকার। এখন হচ্ছে এটা উইথড্র কীভাবে দেবেন সেটা বলে দেবো। আরেকটা বিষয়, আমরা হচ্ছে এটা স্পট ট্রেড করলাম। এই যে আপনাদের হচ্ছে এই যে প্রিপেচুয়াল জাস্ট এই ডেটাটা তো ফিউচার ট্রেড, এগুলো হচ্ছে আপনারা স্কিপ করবেন। ফিউচার ট্রেড আমি কাউকে বলতে মানে করতে বলি না, এটা স্কিপ করাটা বেটার। সো আপনারা সব অপশনে এসে যতটুকু হচ্ছে পারেন সেটা হচ্ছে আপনারা এখানে করবেন। এখন কথা হচ্ছে ভাই, আপনারা যারা এখানে ভলিউম করতে পারবেন না তারা মাস্ট বি ভাই এখানে জয়েন করবেন। আর যারা পারবেন ভাই, মানে খুব যদি নাও পারেন তাইলেও ভাই এখানে হচ্ছে কিছু ভলিউম করে জাস্ট কিছু কালেক্ট করে রাখার চেষ্টা করবেন, কারণ এইটা খুব পটেনশিয়াল তো এই জন্য। যাই হোক, এটা হচ্ছে আপনার বিষয়। আর যারা একদমই পারবেন না তারা ভাই মাস্ট বি অফারটিতে জয়েন করা মিস দিবেন না, কারণ এখানে অফারটা জয়েন করলে আপনারা এখান থেকে কিন্তু জিপি পয়েন্টটা পাঁচশো জিপি পয়েন্ট কিন্তু পাচ্ছেন। সো এই হচ্ছে কাহিনী, এখানে জয়েন করে কিভাবে কি করবেন সেটার একটা বিষয়। আর এখানে তো আমি বললামই এই যে নিচের যে বিষয়টা, এখানে আপনাদের হচ্ছে পরবর্তীতে যখন আপনাদের ফিটা দিয়ে দিবে দেন এখান থেকে আপনারা ফিটা ক্যাশব্যাকটা হচ্ছে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। আর এইখান থেকে হচ্ছে আপনাদের কার করণীয় হবে হচ্ছে এখানে কীভাবে এটা নিয়ে নেবে, উইথড্র দিবে। সো এখান থেকে উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে একশো পার্সেন্ট এটা করে দিবেন। একশো পার্সেন্ট এটা করা দেওয়ার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আপনার অ্যাড্রেস দিয়ে সেন্ড করবেন, তাইলে কিন্তু সেন্ড হয়ে যাবে। এইখান থেকে যদি প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা হচ্ছে ভাই আপনার ওই যে ওয়ালেটে এই প্রাইভেট কি ইনপুট করছেন, সো এখান থেকেও কিন্তু জিনিসগুলো করতে পারবেন, ঠিক আছে। ওকে, আমি আবার হচ্ছে আপনাদের এই যে দেখাচ্ছি, দেখেন আমার কিন্তু দশ হাজার ভলিউম এখানে শেষ। সো করার পরবর্তীতে দেখেন আমি কিন্তু লেভেল টু এতে গেছি এবং স্পিন কিন্তু আমি এই যে এখানে ক্লিক দিয়ে আমি ডেইলি কিন্তু একটা করে স্পিন করতে পারবো, ঠিক আছে। এই যে এক স্পিন অ্যাভেলেবল, সো এখানে ক্লিক দিয়ে আমি কিন্তু স্পিনটা এখান থেকে ডেইলি হচ্ছে একটা করে করতে পারবো। এটা হচ্ছে স্পিন অ্যাভেলেবল, বাট এটা হচ্ছে আন্ডার মেইনটেন্স। এই মেইনটেন্স যখন শেষ হবে দেন স্পিন করলে এই যে এখান থেকে দেখেন এই সমস্ত জিনিসপাতি হচ্ছে এখান থেকে পাওয়া যাবে, জিপি পয়েন্ট পাওয়া যাবে, ঠিক আছে। সো এই হচ্ছে ওভারঅল বিষয়। এখান থেকে ডেইলি জাস্ট একটা সোয়াপ করার জন্যই জাস্ট আমি কিন্তু এখান থেকে একটা জিপি পয়েন্ট কিন্তু পাবো, ঠিক আছে। সরি, আমি একটা করে স্পিন পাবো। তো আমি হচ্ছে আমার ফিটা একটু বেশি গেছে এখান থেকে, মনে মানে অনেক ফি গেছে, ঠিক আছে। তো এত যাইবে না। আমি হচ্ছে আপনার কোজিতে প্রথমে করছিলাম, তার পরবর্তীতে এখান থেকে হচ্ছে এসে আমি হচ্ছে আপনার ইউএসডিটিতে করছিলাম। সো আপনারা পারলে বেস চেইনের করতে পারেন, ঠিক আছে। সো দেখে শুনে করিবেন, এই হচ্ছে বিষয়। আর যাদের খুবই সমস্যা তারা ভাই অবশ্যই অফারটাতে জাস্ট জয়েন করে রাখিয়েন, ঠিক আছে। আমি হয়তো বা এলোমেলো করে ফেলছি, কারণ ভিডিও পজ করে বানানো একটু প্রবলেম। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। আর এইখান থেকে হচ্ছে আপনারা নিজের রেফারেল লিঙ্কটা কই পাবেন, এই যে এখান থেকে কপি লিঙ্ক করে এটা হচ্ছে আপনি নিজেই মাল্টিপল করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ওভারঅল বিষয়। I think সবার মাঝে সব কিছু ক্লিয়ার করতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।